ভাইকে ছাড়তে হবে, নয়তো আমি এখান থেকে যাবো না। আমার উপর দিয়ে যান, আমার ভাইকে না ছাড়া অব্দি আমি যা পারবো না।
দর্শক
আমার ভাইকে ছাড়েন,
দেখতে পাচ্ছেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির একজন শিক্ষার্থীকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই কয়েকজন শিক্ষার্থীকে পিছন ভ্যানে নিয়ে যাচ্ছে পুলিশ এবং আরেকজন শিক্ষার্থী, নারী শিক্ষার্থী বলছেন তাদের তার ভাইকে না ছাড়া পর্যন্ত তিনি যাবেন এবং গাড়ির সামনে একটু দাঁড়িয়ে গেছেন এবং দেখতে পাচ্ছেন
যান, আমার উপর দিয়ে যান।
দেখছেন একজন শিক্ষার্থীকে কয়েকজন শিক্ষার্থীকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং আরেকজন শিক্ষার্থী গাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যেটি দেখাচ্ছে এটি হাইকোর্টের চিত্র।
আপনার নাম বলেন।
আরে কয়বার বলবো এই কথা?
আপনারা কি করতেছেন? আপনাদের চোখের সামনে থেকে আমাদের অসহায় ভাইদেরকে, যারা কোনো অপরাধ করেনি, কোনো কিছুর সাথে জড়িত, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আপনারা কিসের আইন শাসন করতেছেন? আপনারা, আমি তো কিছু বুঝতেছি না। আপনারা কি সাধারণ জনগণ দেখতেছেন না? আপনাদের কি বিবেক নাই? আপনার বিবেক মরে গেছে? তাহলে ঘরের মধ্যে আমি বলবো আপনারা চুরি পরে বসে থাকেন।
আচ্ছা
ওনার নাম নূর, উনি হচ্ছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
ভাই,
আমি মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি। আমরা একসাথে ছিলাম, উনি অন্যায়ভাবে তাকে ধরে নিয়ে।
আচ্ছা, এখানে চারজন যে তুলে নিয়ে গেল, চারজনের পরিচয় জানেন আপনি?
কতজন আসছেন?
না, বাকিদেরকে চেনা নেই।
আপনার কতজন আসছেন?
আমরা একসাথে ছিলাম। আমরা এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মিলে অনেকজন ছিলাম, প্রায় শতাধিক।
ভাই দুজন ভাই সামনে আসেন একটু।
আপনারা?